জয় রাধেশ্যাম। সবাইকে কৃষ্ণপ্রীতি, প্রাণের অধিক ভালোবাসা রইল। সমস্ত গৌর ভক্তবৃন্দের শ্রীচরণে আমার অগণিত প্রণাম। আজকে এই শুভ সন্ধ্যায় হরিকথা বলার প্রয়াস নিয়েছি। হরিকথা বলার শুরুতেই, হরিকথা শ্রবণের প্রতিক্রিয়া শুরুতেই আনন্দ আসে। হরিকথা শ্রবণ করিলে জীবনের আত্মস্মৃতি খুঁজে পাওয়া যায়। হরিকথা শ্রবণের মাধ্যমে আমরা জীবনের অজ্ঞানতা অন্ধকার থেকে আলোর সন্ধানে বেরিয়ে আসতে পারি। হরিকথা শ্রবণের মাধ্যমে আমরা কৃষ্ণ ভাবনা ফিরে পেতে পারি। হরিকথা শ্রবণের মাধ্যমে আমরা কৃষ্ণ চরণে স্থান পেতে পারি। হরিকথা শ্রবণ করিলে আমাদের জীবনে জন্ম জন্মান্তরের পাপ দূরীভূত হয়ে যেতে পারে। আমরা জীবনে যা কিছু করব, যদি হরিভক্তি না থাকে তাহলে আমার জীবনে কিছু আছে বলে মনে হয় না। আমরা জীবনটা সুন্দর ভাবনায় চালাতে চাই। হরিকথাই একমাত্র মানুষকে নতুন জীবন, নতুন ভাবনা, নতুন জ্ঞান, নতুন স্মৃতি দিতে পারে। হরিকথা বলার আনন্দটা যদি কোনো ভক্তের হৃদয়ে থাকে, এই ভাবনাটাই সবচেয়ে আনন্দদায়ক। কৃষ্ণ কথা শ্রবণ করিলে প্রতিটা জীবের হৃদয়ে আনন্দ বিকশিত হয়। কৃষ্ণ কথার লক্ষ্যে যদি আমরা ছুটতে পারি, ভগবান আমার লক্ষ্যে ছুটবে। কৃষ্ণ কথাকে লক্ষ্য করে আমরা চলতে চাই। কৃষ্ণ কথার আনন্দ নিয়ে আমরা থাকতে চাই। কৃষ্ণের ভাবনার মধ্যে আমার মনটা লাগিয়ে থাকতে চাই। তবে মানব জন্মের শ্রেষ্ঠ পরিণতি হলো ভক্তি। ভক্তি জীবনের একান্ত প্রয়োজনীয় ভাবনা নিয়ে আমরা শ্রীহরির চরণ খুঁজে পেতে চাই। পৃথিবীতে বারবার জন্ম নিব, বারবার মৃত্যু হব, এটা আবার চাই না আমরা। আমরা জীবনে মানবকুলে যখন জন্ম নিয়েছি, এই জন্মে যেন আমরা কৃষ্ণচরণের ভাবের পিপাসু অথবা কৃষ্ণচরণের ভাবের ভাবনা অথবা কৃষ্ণচরণের সেবা চর্চায় যেন আমাদের জীবন অতিবাহিত হয়।
ভগবান শ্রীহরির কাছে আজকে একটা প্রার্থনা রইল। পৃথিবীতে কোটি কোটি মানুষ সৃষ্টি হয়েছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হলো যে মানুষটা তার জীবনের স্মৃতি থেকে ভগবান শ্রীহরিকে আঁকড়ে ধরেছেন। প্রতিটা মানুষ মানুষকুলে জন্ম নিয়ে যারা কৃষ্ণকে বোঝার মতো জ্ঞান নিয়েছে, যারা কৃষ্ণকে ভাবনা করার মতো মন নিয়েছে, তারাই হলো সর্বশ্রেষ্ঠ। পৃথিবীতে মানবকুলে আমরা জন্মেছি, এই ভাবনায় আমরা হরিভজনের অন্তর্গত মন নিয়ে হরিচরণে পৌঁছে যাবার রাস্তা পেয়েছি। আমরা কৃষ্ণ প্রসঙ্গ নিয়ে একটা সূত্র দিতে চাই। ব্রজের পরিবেশে থাকার ইচ্ছে শক্তিটা দীর্ঘদিনের ছিল। জানি না কবে আমি এই ব্রজের পরিবেশের সঙ্গে মিশতে পারবো, কবে আমার মনের ভাবনা থেকে ব্রজের ভাবের মানুষের সঙ্গে আমার ভাব বিনিময় করে ঠিক ব্রজের ভাবে আমার মনটা আবার কৃষ্ণ আনন্দ নিয়ে ব্রজের পরিবেশে চালাবো। আমরা জীবনে শুদ্ধতা খুঁজি নাই, জীবনে ভক্তি জীবনের মন খুঁজি নাই, খুঁজেছি শুধু অলসতার জীবন। নিঃশেষ হয়ে গিয়ে যাচ্ছে আমাদের এই জীবন এবং ভাবনা। আমরা জীবনে কি কথা বললে পরিত্রাণ পাব সেই ভাবনাটাই জানা নাই। ব্রজরসের রসিক মানুষেরা রাধারানীর চরণ আঁকড়ে ধরে ব্রজের রসে ব্রজের ভাবনায় মনটা চালিত করে ঠিক ব্রজময় হয়ে গিয়েছে। বৃন্দাবনে অনেক বৃক্ষলতা তরুলতা রয়েছে, এই তরুলতাগণ আজকে কৃষ্ণ সেবা করে, আর আমরা মানবকুলে জন্ম হয়ে কৃষ্ণ সেবার ভাবনা নিতে পারি না। বৃক্ষ হয়ে জন্ম নিয়ে তাদের জন্ম সার্থকতা করলো, আর আমরা মানব জন্মগ্রহণ করে জীবন সার্থকতা হলো না। পরিশেষে একটা কথা বলতে হয়, আমি যদি বৃন্দাবনের ধূলিকণা হয়ে জন্ম নিতাম, সেই সাথে কোটি কোটি ভক্তরা কৃষ্ণ দর্শনে যেত, তাদের চরণে লাগার ভাগ্য হয়ে যেত। আজকে আমি মানবকুলে জন্ম নিয়েও এই ভাগ্যহীনতায় ভুগছি। কৃষ্ণ প্রীতিরস আমার মধ্যে নাই, ব্রজের নিগূঢ় ভাবনায় আমি ভালোবাসতে পারি না।
চিন্তার অতীত ভগবান শ্রীহরিকে চিন্তা করতে পারি না। আমি কে, আমার পরিচয়ের সঙ্গে ভগবানকে মিল রাখতে পারি নাই। জীবনে মানবকুলে জন্মেছি, এটাই সত্য বটে। আমি একজন মানুষ, মানুষের প্রক্রিয়ার সঙ্গে ভগবানকে যুক্ত করে আমার জীবনের নতুন পরিস্থিতিতে নতুন ভাবনায় পৌঁছবো, এই জ্ঞানটাই হলো না। আমি জীবনে প্রতিটা মানুষের সংস্পর্শে যদি ভক্তি বিলিয়ে দিতে পারি, এই জ্ঞানটা যেন ভগবান আমাকে তাড়াতাড়ি করে দেয়। আমি উচ্চাঙ্গভাবে হরি কথা বলবো, উচ্চস্বরে হরিনাম, হরির কথা ভাবনা প্রতিটা জীবের কর্ণকহরে পৌঁছে দিতে চাই। আমি জীবনে এমনটাই চেয়েছি ভগবানের কাছে। আমার এই মন দিয়ে, ভাবনা দিয়ে প্রতিটা মানুষের সাথে হরিকথার ভাবনার মিল রেখে প্রতিটা মানুষকে যেন কলির করাল গ্রাস থেকে আমি উদ্ধার করতে পারি। ভগবান এই কৃপা যেন আজ আমাকে করে দেয়। আমি প্রতিটা মানুষের সাথে আমার ভালোবাসার মিল রেখে তাদের অস্তিত্বের সঙ্গে আমি মিশে গিয়ে তাদের ভাবনাটাকে উপলক্ষ করে আমি যেন কৃষ্ণচরণের ভাবের মনটা সবাইকে করে দিতে পারি। জীবনে আমরা যা কিছু করব লক্ষ্য স্থির করে করব, যাতে করে আমরা কৃষ্ণ লক্ষ্যে পৌঁছতে পারি। আমার জীবনের লক্ষ্য স্থির হলো না, আমি কোন লক্ষ্যে কৃষ্ণচরণ প্রাপ্তি হব? এক সময় দেখা যায় ঝড় আসে, বৃষ্টি হয়, মানুষের ঘর বাড়ি ঘাসপালা ভেঙে যায়। আমার জীবনে মায়ার ঝড় কবে কমবে, আর আমি কবে কৃষ্ণচরণের সর্বশ্রেষ্ঠ জ্ঞান লাভ করব? আমরাও ঠিক মায়ার ঝড়ের মধ্যে পড়ে গিয়েছি, সংসার অশান্তির মধ্যে। আমি জীবনে কবে কৃষ্ণচরণের শরণাগতিতে কৃষ্ণকে নয়নের জলে কাঁদব? যাই হোক, আমি এবার একটা পরিস্থিতির কথা বলতে চাই। আমি জীবনে কোনো একদিন কৃষ্ণ প্রীতিতে, কৃষ্ণ স্মৃতিতে যেন আনন্দমুখর পরিবেশ ধরিয়ে দিতে পারি। সবার মাঝে সমবুদ্ধি, সমভাবনা, সমজ্ঞান চলে আসে, সেই ভাবনাই জানানো হলো। মুক্ত জীবের মুক্ত ভাবনা দিয়ে যেন ভগবানকে খুঁজে পায়। আমি প্রতিটা মানুষের জীবনযাত্রা যেন শুভ গতিতে, শুভ ভাবনায়, সে ভাবনার গতি যেন কৃষ্ণ করে দেয়, সে কৃপা রইল।